নমস্কার বন্ধুরা, welcome back to natural Damodar river part number অষ্টআশি নিয়ে আজকে চলে এলাম এইটটি এইট পার্ট। তো আজকের পার্ট আপনাদের দেখিয়ে দেবো যে দামোদর নদীর ধারে যে এখন কৃষিকাজগুলো হচ্ছে, এই কৃষিকাজগুলো কীরকম চলছে, দামোদর নদীর এখন কৃষিকাজ কীরকম চলছে সেটাই আপনাদের তথ্যটা আজকে দিয়ে দেবো, ঠিক আছে। তো আপনাদের যদি দামোদর নদী বা যে কোনো নদীর ধারে পাশে আপনাদের বাড়ি হোক না কেন, আপনাদের ওখানে কি এরকমভাবে কৃষিকাজ হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে যারা কৃষিকাজ সম্বন্ধে যে তথ্যটা যে জানার চেষ্টা করছেন তারা কিন্তু এই ভিডিওটা থেকে কিন্তু কৃষিকাজ সম্বন্ধে তথ্যটা কিন্তু আপনারা জেনে যাবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দামোদর নদী যে আমাদের যে এরিয়াটা, আমরা যে এরিয়াতে বসবাস করি সেই এরিয়াটুকু আপনাদের ঘুরে দেখিয়ে দেবো, কোথায় কি কৃষিকাজ হচ্ছে পুরো তথ্যটা দিয়ে দেবো, কেমন কৃষিকাজ হচ্ছে, কৃষিকাজ কীরকম সুবিধা কীরকম অসুবিধা হচ্ছে সবটা কিন্তু আপনাদের ভিডিওতে বলে দেবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখুন এখন মেনলি যেটা চাষ হচ্ছে এখন দামোদর নদীতে সেটা হচ্ছে ধান, ঠিক আছে। ধান পুরো একদম প্রথম দিকে আপনাদের যখন ভিডিও করেছিলাম তখন কিন্তু ধানের ফলন কিন্তু হয়নি। এখন দেখুন ধানের গাছগুলো একবারে পুরো, যদি এখান থেকে নামি, সাবধানে নামতে হবে এখান থেকে, এই বললাম, এই দেখুন ধান, ঠিক আছে, নিচেটা একবারে দামোদর নদীর ধারের যে অংশটুকু একবারে পুরো ধান ধানে ছেপে গেছে, ঠিক আছে। দামোদর নদীর একবারে ধারের যে অংশটুকু, ঠিক আছে, দামোদর নদীর ধারের অংশটা পুরো পলি মাটি দ্বারা আবৃত, সেই জন্য কিন্তু ধান গাছ চাষ কিন্তু এখানে খুব ভালো হচ্ছে। এবং জমি থেকে কিন্তু মানে জমিতে যে জলের ব্যবস্থাটা সেটা কিন্তু খুব ভালো, কারণ নদীতে যে সমস্ত জলটা আছে সেগুলোকে পুরো টেনে ছাঁকনি করে কিন্তু এই নদীতে দেওয়া হচ্ছে, যার ফলে কি হচ্ছে জলের ব্যবস্থাটা মানে জল পাওয়ানোর যে মানে যে সমস্যাটা সেটা কিন্তু দূর হয়ে যাচ্ছে। আমাদের জল পাওয়ানোর সমস্যা কিন্তু হয় না, নদী থেকেই জল নিয়ে নেওয়া হয়, সেই কারণে কিন্তু নদী থেকে জলটা একটা মরে গেছে। তো মেনলি এখন চাষ হচ্ছে ধান। দেখুন ওই দূর থেকে আমাদের যে এরিয়াটা শুরু হচ্ছে ওখান থেকে পুরো একদম পুরো এইটুকু এরিয়া পর্যন্ত কিন্তু ধান চাষই কিন্তু হয়েছে, একদম পুরো ধান চাষ। ওকে, এবারে এটা হচ্ছে সব থেকে নিচু জায়গা। এবারে যদি ঢালের উঁচু জায়গাতে উঠি তাহলে আপনাদেরকে দেখাচ্ছি, এখানটা কিন্তু পুরো ধান, ঠিক আছে। ঢালের উঁচু জায়গাটা যদি আপনাদেরকে দেখাই, চলুন দেখাচ্ছি। এই যে ঢাল, এই ঢালের উঁচু জায়গাটা হচ্ছে আপনাদের হচ্ছে, হ্যাঁ এই দেখুন তিল লাগিয়েছে। ওকে, এই যে এটা কি বলুন তো এই গাছটা, এটা অ্যাকচুয়ালি কিন্তু তিল গাছ না, আপনারা কমেন্টে লিখে জানান এটা কি গাছ। ওকে, এই গাছগুলো ঠিক আছে, মানে ঢালের ওপরের দিকে কিন্তু ধান চাষ হবে না, এর কারণ হচ্ছে এখানে জলটা জমে থাকবে না, জলটা বেরিয়ে পালিয়ে যাবে। জল জমে থাকলে এখানে জলটা বেরিয়ে পালিয়ে যাবে এবং এখান থেকে কিন্তু এত দূর থেকে জলটা আনা কিন্তু সেটা একটু সমস্যার ব্যাপার, ওই জন্য কিন্তু এখানে এই চাষগুলো হচ্ছে, সবজি চাষ হচ্ছে। ওকে, তো এটা কী সবজি আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানান, ঠিক আছে। এটা কিন্তু ঠিক আছে, এটা কিন্তু অনেকের চেনা পরিচিতি একদম, ঠিক আছে। দেখান আর দামোদর নদীর অবস্থাটা একটু দেখে নিন আপনারা। এখন জল একেবারে কমে গেছে, বৃষ্টিপাত হয়নি একদম, ঠিক আছে। জেসিবি দিয়ে বালি তোলা হচ্ছে, নৌকা দিয়ে মাছ ধরা হচ্ছে অল্প অল্প জায়গাতে। এই দেখুন পুরো জমিটাতেই কিন্তু সে একই। এটা কি জিনিস আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানান, আর যারা জানতে চাইছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আমি লাস্টে বলে দেবো এটা কি। দেখুন এখানেও কিন্তু সে একই সবজি, ওকে, কোনো তফাৎ নেই, কারণ এই এই সবজিটাই তো এখন হবে না, এই ফসলটাই তো এখন ফলবে। ওকে, এই দেখুন ডেঞ্জার পয়েন্টের ধান। ওকে, তো এখন কি হচ্ছে না, ধান জমিগুলো থেকে এই দূরত্বটা কিন্তু বেশি না, ওকে, এত কম দূরত্বের মধ্যে আছে। তো বন্ধুরা এর মধ্যে একটা মজার ব্যাপার, সেটা হচ্ছে মাছ ধরার পদ্ধতি। দেখুন একবারে গলা ডুবিয়ে মাছ ধরছে ডেঞ্জার পয়েন্টে। এখন কিন্তু ডেঞ্জার পয়েন্টে জল একবারে কমে গেছে, ঠিক আছে। ওই দেখুন একবারে গলা ডুবিয়ে না, একদম গলা ডুবিয়ে একবারে মাছ ধরছে, ওকে, একেবারে গলা ডুবিয়ে, ঠিক আছে। তো পুরো জমিটাতে কিন্তু সে একই, এইখান থেকে নিয়ে ওখান থেকে নিয়ে একেবারে আমাদের যে ধার পর্যন্ত প্রত্যেকটা জমিতেই কিন্তু সে একই ফসল, ঠিক আছে, একই ফসল, আর নিচেতে ধান। তো আমাদের এখানে শুধুমাত্র চলছে এখন ধান এবং এই ফসলটা। এই ফসলটার নাম বলে দিচ্ছি, আর বেশি দেরি করবো না। এই ফসলটার নাম বলবো, এই ফসলটার নাম আচ্ছা আপনারা বলুন তো দেখি, কমেন্টে লিখে জানান, আমি কমেন্ট বক্সে পিন করে দেবো, দেখবো পারেন নাকি আপনারা, কে পারছেন। ঠিক আছে, আগে ফসলটা দেখিয়ে দিচ্ছি। এই ফসলটার নাম কি অবশ্যই কমেন্ট লিখে জানান, বুঝবো আপনাদের কৃষিকাজের সম্বন্ধে এক্সপিরিয়েন্স কতটা। ওকে, তো চলুন এইটুকুই দেওয়ার খবর ছিল আপনাদের। দামোদর নদীতে এখন কৃষিকাজ বলতে শুধুমাত্র চলছে হচ্ছে এই ফসলটা আমাদের কাছে, এই যে এই ফসলটা, এই ফসলটুকু চলছে, বড় বড় হয়ে গেছে এগুলো সব, আর নিচে তো হচ্ছে ধান। তো এই কটাই ফসল হচ্ছে, আরও সবজি চাষ করা যেতে পারে দামোদর নদী ওই প্রান্ত থেকে এখন সবজি চাষ চলছে, কিন্তু বাট এখন আলু তোলা হয়ে গেছে বলে কিন্তু সবজি চাষের দিকে এখন কেউ বেশি নজর দিচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। তো আজকের মতো এই ভিডিওটাই করা ছিল যে দামোদর নদী কৃষিকাজের এখন আমাদের এখানে অবস্থা কেমন। আপনাদের ওখানে দামোদর নদী যদি আপনার আশেপাশে বসবাস করে থাকেন তাহলে দামোদর নদীর কৃষিকাজ কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট লিখে জানাবেন, বা দামোদর নদী হোক বা না হোক আপনাদের ধারে পাশে যদি কোনো নদী থাকে সেই আশেপাশে অঞ্চলে কীরকম মাটি এবং কীরকম অনুযায়ী চাষ করা হচ্ছে অবশ্যই কিন্তু খবরটা কিন্তু দেবেন। ওকে, তো চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা তথ্য ফুল ভিডিও নিয়ে সাথে।